আসসালামু আলাইকুম। I love Travelling নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডটি হবে ভেলোরের CMC হাসপাতালে আপনারা যারা চিকিৎসা করাতে যান তাদের বিভিন্ন প্রশ্ন উত্তর পর্ব। আমার CMC হাসপাতাল নিয়ে করা বেশ কয়েকটি ভিডিওতে আপনারা নিয়মিতভাবে বিভিন্ন বিষয় জানতে চান। আপনাদের সকলের সুবিধার জন্যই CMC হাসপাতালের বিস্তারিত তথ্য এবং প্রশ্ন উত্তর নিয়ে আমার এই পর্বটি। প্রথমেই শুরু করা যাক, সিএমসিতে চিকিৎসা করাতে হলে আপনাদেরকে কি কি করতে হবে। নাম্বার 1, প্রথম যে বিষয়টি প্রয়োজন এটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান ভিসা থাকতে হবে। মেডিকেল বা ট্যুরিস্ট ভিসা যেটাই থাকুক না কেন আপনি নির্দ্বিধায় সিএমসিতে ডক্টর দেখাতে পারবেন। অনেকেই জানতে চান ট্যুরিস্ট ভিসা নিয়ে সিএমসিতে ডক্টর দেখানো যাবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি ডক্টর দেখাতে পারবেন। আমি দুইবার সিএমসিতে ডক্টর দেখিয়েছি এবং দুইবারই আমি ট্যুরিস্ট ভিসা দিয়েই ডক্টর দেখিয়েছি। শুধুমাত্র সার্জারির ক্ষেত্রেই মেডিকেল ভিসা থাকতে হবে। 2 নম্বর যেটা প্রয়োজন তা হচ্ছে আপনাদের CMC হাসপাতালের যে কোনো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকতে হবে। আপনাদের অনেকেই প্রশ্ন করেন কিভাবে আপনারা CMC এর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। CMC হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট দুইভাবে নেওয়া যায়। এক হচ্ছে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, উপরে দেওয়া ওয়েবসাইট থেকেই প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে আপনারা নিজেই ঘরে বসে অনলাইন থেকে নিজের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। অনলাইন থেকে আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এ নিয়ে আমার একটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। 2 নম্বর হচ্ছে সরাসরি CMC হাসপাতালে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। 3 নম্বর যে বিষয়টি আপনাদের জানা প্রয়োজন তা হচ্ছে আপনারা কিভাবে সিএমসিতে যাবেন। ভেলোরের CMC হাসপাতালে আপনারা দুইভাবে যেতে পারেন, এক ট্রেনে করে এবং 2 নাম্বার হচ্ছে বিমানে করেও কিন্তু আপনারা যেতে পারবেন। 4 নাম্বার যে বিষয়টি আপনাদের জানা প্রয়োজন তা হচ্ছে সিএমসিতে আপনি কোথায় থাকবেন। এই প্রশ্নের উত্তরে আমি বলবো আপনারা CMC হাসপাতালের যত কাছে থাকতে পারেন ততই ভালো। সর্বনিম্ন 350 রুপি থেকে শুরু করে 500 থেকে 600 রুপির মধ্যে আপনারা সিএমসির আশেপাশেই ভালো মানের হোটেল রুম পেয়ে যাবেন।
5 নম্বর যে বিষয়টি জানা প্রয়োজন সিএমসিতে ট্রিটমেন্টের জন্য, তা হচ্ছে সিএমসিতে যে ডক্টর দেখানোর আগে কি কি করতে হবে। আমরা যারা বাংলাদেশ থেকে সিএমসিতে যাই তাদের প্রত্যেককে প্রতিবারই IRO 900B office room থেকে প্রি রেজিস্ট্রেশনের কাজটি সম্পন্ন করতে হবে। এখন প্রশ্ন হলো, প্রি রেজিস্ট্রেশনের জন্য কি কি কাগজপত্র লাগবে? প্রি রেজিস্ট্রেশনের জন্য আপনাকে নিম্নে বর্ণিত এই কাগজপত্রগুলো অবশ্যই সাথে নিতে হবে। একটি বিষয় মনে রাখবেন, IRO 900B অফিসটি কিন্তু ভোর 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে। আপনাদেরকে প্রি রেজিস্ট্রেশনের কাজ কিন্তু এই সময়ের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। 6 নম্বর যে বিষয়টি আপনাদের জানা প্রয়োজন তা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। সিএমসিতে আপনারা যারা ডক্টর দেখাতে যাবেন তাদেরকে কিন্তু অবশ্যই ভেলোরের পুলিশ স্টেশন থেকে পুলিশ ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করতে হবে। এখানে প্রশ্ন হলো, পুলিশ ভেরিফিকেশন করতে আপনাদেরকে কি কি কাগজপত্র নিতে হবে? পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রি রেজিস্ট্রেশনের সময় হাসপাতাল কর্তৃক প্রদত্ত সি ফর্ম এবং আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেল কর্তৃপক্ষ আপনার কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তারাও কিন্তু একটি সি ফর্ম দিবে আপনাকে। এই দুটি সি ফর্ম ও আপনাদের অরিজিনাল পাসপোর্ট নিয়ে পুলিশ স্টেশনে গেলেই তারা আপনাদের ফর্মে সিল মেরে ছেড়ে দিবে। আর এটাই হলো পুলিশ ভেরিফিকেশন। আর এর জন্য কিন্তু তারা প্রতিটি পাসপোর্টের জন্য 50 রুপি করে নিয়ে থাকে। মনে রাখবেন, সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে 9টা পর্যন্তই কিন্তু আপনারা সি ফর্মের কাজটি করিয়ে নিতে পারবেন। এবাদে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপনারা সিএমসিতে কোন ডক্টর দেখাবেন? এই প্রশ্নের উত্তরটা একটু জটিল। আপনি নিয়মিত যে রোগের জন্য দেশে ডক্টর দেখান, সিএমসিতে ঠিক সেই ডিপার্টমেন্টের ডক্টরেরই অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এক্ষেত্রে চেষ্টা করবেন কোনো প্রফেসর বা সিনিয়র কোনো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে। আমি আপনাদের সুবিধার্থে CMC এর সব ডিপার্টমেন্টের ডক্টরের একটি লিঙ্ক দিলাম, এখান থেকেই আপনি সিনিয়র ডক্টরের নাম দেখে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের সিএমসিতে ডক্টর দেখাতে আসার জন্য খুবই কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের দেখার জন্য শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।